শ্রমিক কল্যাণ ফেডারেশন আজ অবধি যত জায়গায় নেতৃত্ব দিয়েছে, সকল জায়গায় শ্রমিকদের অধিকার আদায়ের জন্য, শ্রমিকদেরকে, অবহেলিত শ্রমিকদেরকে সম্মান দেওয়ার জন্য, শ্রমিক এবং মালিকদের সাথে সম্পর্ক স্থাপনের জন্য, শ্রমিক এবং উন্নতির ক্ষেত্রে সমন্বয় সাধন করার ক্ষেত্রে বাংলাদেশের এই জমিন শুধু নয়, পাকিস্তান আমল থেকে শ্রমিক কল্যাণ ফেডারেশন ঐতিহাসিক ভূমিকা পালন করে আসছে। তো দুঃখজনক হলো সত্য যে শ্রমিক কল্যাণ ফেডারেশন সব জায়গায় তাদের অবস্থান সৃষ্টি করতে পারেনি। কারণ একটাই, আমাদের নেতাকে সাইয়েদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের বিধান কি? আল কোরআন। যার কারণে মানব রচিত মতবাদ নিয়ে যারা এগিয়ে যাচ্ছে, সামান্য বিনিময়ের কাছে কোটি কোটি শ্রমিকদেরকে রক্তপাত করাচ্ছে, কোটি কোটি শ্রমিকদের রক্তক্ষরণ হচ্ছে এই মানব রচিত মতবাদ দরজাদারি দ্বারা। যারা পাষণ্ড, তারা পিশাচ, তারা ক্ষুধার্তী শক্তি, তারাই আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনকে পা পা করে হাঁটতে গিয়ে অনেক সময় ধাক্কা মেরে এই আল্লাহর তাআলার দেয়া বিধানের অনুসারী যারা, তাদেরকে কি তাদের কাজকে স্টপ করতেও চেয়েছিল। কিন্তু আল্লাহ তাআলার খাস রহমতে দুনিয়া যতদিন থাকবে আল্লাহর দ্বীনের সৈনিকরা ধাক্কা কেউ পিছপা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। তাহলে কি ধাক্কাকে শ্রমিক তার আদর্শ থেকে দূরে সরে যাবে? কল্যাণ শ্রমিকদের কল্যাণকামী থেকে দূরে সরে যাবে? শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজ কি থেমে থাকবে? শ্রমিক কল্যাণের সেক্টরগুলো কি ধীরে ধীরে অন্যদের দখলে যাবে? আল্লাহ তাআলার ওয়াদা, যারা এ কাজ নিয়ে আন্তরিকতার সাথে, মহব্বতের সাথে আল্লাহর সন্তুষ্টি অর্জনের ক্ষেত্র হিসাবে এটাকে কাজে লাগাবে, আদর্শ হিসেবে আল্লাহ রসুলকে কাজে লাগাবে, এই শ্রমিক কল্যাণ ফেডারেশন তারা টিকে থাকবে এবং দিনের ব্যবধানে, সময়ের ব্যবধানে সমস্ত বাতিলের স্তরে সত্য, ইনসাফপূর্ণ এবং একটি কল্যাণমূলক শ্রমিক কল্যাণ ফেডারেশন জাতির কাছে এক নম্বর শ্রমিক সংগঠনে পরিণত হবেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মহান আল্লাহর কাছে দোয়া করি থাকবো। এজন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রত্যেক বিভাগের দায়িত্বশীলদেরকে অনুরোধ করব, মহানগর সভাপতি থেকে ডি ফরম পূরণের একটা মৌসুম আইসে, কেন এই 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 সেক্টরটার এবার রেজিস্ট্রেশন হবে, নো, এটা আপনাদের গঠনতন্ত্রে কনস্টিটিউশনে কখন কিভাবে কি অবস্থায় ডি ফরম পূরণ করা হবে এটা আপনারা পড়েন কিন্তু আমল করেন না। তাহলে প্রতিযোগিতা হচ্ছে না তো, অথচ আমাদের এই কাজটা হলো প্রতিযোগিতার কাজ। আল্লাহ সন্তুষ্টি অর্জনের কাজটা হচ্ছে প্রতিযোগিতার কাজ। আল্লাহ রসুলকে বলা হয়েছিল কোন কোন জায়গায় হিংসা করা যায়, বলা হয়েছে যে কোনো কল্যাণমূলক কাজে হিংসা করা যায়, দানের ক্ষেত্রে সেটা যে কোনোটাই হোক। ঠিক ইসলামী আন্দোলনের কাজ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজ, বিভিন্ন সেক্টরের দায়িত্বশীলদের মধ্যে যারা ট্রেড ইউনিয়ন লাইসেন্স করতে পারলেন না তারা হিংসা করবেন যারা করছে, যে কি রিমাই করে বের আমি পারলাম না। এই প্রতিযোগিতায় না নামা পর্যন্ত ডি ফরম এর একশো পূরণ হয়েছে, আমার তো আসলে দুই হাজার মানে এক হাজার হওয়া দরকার। কাজের প্রতিযোগিতা না আসা পর্যন্ত আসলে ভালো কাজের ফলাফল ভালো আশা করা যায় না। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা এই সমস্ত লোকদেরকে বাছাই করবেন এই দুনিয়াবি এই চেতনাকে সামনে রেখে। আমি আশা করি দুনিয়ায় এসেছি আজীবন বেঁচে থাকার জন্য নয়, যতটুকু সময় যাচ্ছে আমার লাইফ থেকে মাইনাস হয়ে যাচ্ছে, আশা করি আপনারা দুনিয়ার জীবনের সাথে সাথে দুনিয়াবি জিন্দেগির সাথে সাথে আখেরাতের জিন্দেগি এগিয়ে নেওয়ার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সংগঠন, মহানগর সংগঠন যা চায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাংগঠনিক কার্যকালের আজকের দ্বিবার্ষিক সম্মেলন থেকে এটাই প্রত্যয়, এটাই শপথ, এটাই দৃঢ়তার অবস্থানে আসা দরকার যে আমরা বার্ষিক পরিকল্পনা বাস্তবায়ন করেই ছাড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। ভাই আর একটা পার্টি।